হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দুটো কাঁচা আলু দিয়ে একটা দারুণ ক্রিসপি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। কাঁচা আলু দিয়ে বা সিদ্ধ আলু দিয়ে বিভিন্ন রকমের আইটেমের স্ন্যাক্স তৈরি করে থাকি আমরা, কিন্তু আজকে এই কাঁচা আলুর নাস্তাটা একটু ভিন্ন রকমের। প্রথম যে খাবে সে খুবই পছন্দ করবে। এটা ভীষণ ক্রিসপি মুখরোচক একটি রেসিপি, যেটা খেতে হয় দারুণ মজার, বানানো খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই নাস্তাটা তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের এই রেসিপিটার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটো কাঁচা আলু। আলু দুটোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমি গ্রেট করে নিব। তবে এই রেসিপির জন্য আলু দুটোকে কিন্তু গ্রেট করে নিতে হবে। তো আমি আলু দুটোকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। যেহেতু আমি সাথে সাথে এই রেসিপিটা করব সেই জন্য আলাদা করে কিন্তু আমি আলু দুটোকে ধুইনি। এবার এই আলুর ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ বেসন। তবে চাইলে আপনারা এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ সুজি দিয়েও করতে পারবেন। তো আমি এখানে সুজি আর বেসন দুটোই নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 কাপের মতো পানি। প্রথমে এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করেছি। হাফ কাপ পানি দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর পরে আমি আরও হাফ কাপ পানি এখানে অ্যাড করব। এবার পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশানোর কাজটা কিন্তু একটু ভালো করে করে নিতে হবে, যেন বেসনের কোনো দলা দলা পেখে না থাকে। তো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আমি যে বেসন আর সুজিটা নিয়েছি যে কাপ মেপে, সেই কাপ মেপে কিন্তু এখানে আমি হাফ কাপ করে এখানে 1 কাপ পানি দিয়েছি। এবার এই সুজিটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢেকে, যেন সুজিটা খুব ভালো করে ফুলে ওঠে। এই তো আমি 10 মিনিটটা রেস্টে রেখে দিয়েছি। আর 10 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু এই সুজিটা অনেকটা ফুলে উঠেছে। এবার এই বেটারের ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গ্রেট করা আদা। তো এখানে কিন্তু আমি গ্রেট করে আদাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আদার পেস্টটাও দিতে পারবেন। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি 2-3টা কাঁচামরিচ কুচি করে কেটে। তবে বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারবেন। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের বেটারটা রেডি। তো বেটারের থিকনেসটা কিন্তু এমনই হবে আর এমনই কিন্তু ঘন হতে হবে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কালো সরিষা, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরা।
আরও এখানে দিয়ে দিয়েছি আমি সাদা তিল। তবে সাদা তিলটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, না দিলেও কিন্তু হবে। এবারে সব কিছুকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব। সব কিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার তৈরি করা বেটারটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে থাকবে বেটারটা যখন আমি এই চুলাতে দিব। তো বেটারটা দেওয়ার পরে এখন আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব। এই বেটারটা 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু দেখবেন ডোয়ের আকারে চলে আসবে। তবে কিন্তু নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না, নাড়াচাড়া থামালে কিন্তু নিচ থেকে পুড়ে উঠবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ডোর মতো হচ্ছে। যখন দেখবেন প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে হবে কিন্তু বেটারটা রেডি। তো আমার বেটারটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার বেটারটা সেট করব, তাই এটা ছড়ানো পাত্র নিব। তার আগে পাত্রটা কিন্তু সামান্য একটু তেল নিয়ে নিতে হবে। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডোটা ঢেলে দিচ্ছি। এবারে ডোটাকে আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নেব। আর এই ডোটা কিন্তু খুব দ্রুত সেট করে নিতে হবে। যখন গরম থাকবে সেই গরম অবস্থাতে কিন্তু সেট করে নিতে হবে, তা নাহলে কিন্তু পরে সেট করা যাবে না। এই তো ডোটাকে আমি একটা স্কোয়ার শেপ করে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কেটে নিতে হবে, গরম থাকা অবস্থা কিন্তু কাটলে এটা শেপটা নষ্ট হয়ে যাবে। এই তো 10 মিনিটের ভিতরে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এবার আমি এটাকে ছোট ছোট করে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। তবে চাইলে আপনারা এটা কিন্তু ট্রায়াঙ্গেল শেপ করেও কেটে নিতে পারবেন। আর কাটার আগে কিন্তু অবশ্যই তেল মেখে নেবেন একটু ছুরিতে, তাহলে কিন্তু এটা কাটতে সুবিধা হবে। তো আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার এটাকে আমি দেখিয়ে দিচ্ছি কাটার পর এটা কেমন হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা দারুণভাবে হয়েছে। আর এগুলো কিন্তু আপনারা এই অবস্থাতেও খেতে পারবেন, তাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তবু এটাকে আমি আরেকটু মজাদার করার জন্য সামান্য একটু তেলে আমি স্যালো ফ্রাই করে নিচ্ছি। এবারে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে একটা চুলায় আমি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন এক এক করে আমি নাস্তাগুলো দিয়ে দেব। তবে তেলটা কিন্তু একটু হালকা গরম করে তারপর দিতে হবে, অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলো দেওয়া যাবে না। প্রথমে আমি 3টা করে তারপর ভেজে নেবো এই নাস্তাগুলো, তাহলে কিন্তু উল্টাতে সুবিধা হবে। আর এই নাস্তাগুলো ভাজতেও কিন্তু বেশি একটা সময় লাগবে না, খুব কম সময়ের ভিতরে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। প্রথমে আমি কিছুটা সময় ভেজে নিয়েছি এক পাশ, এবার আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। এভাবে করে আমি উল্টিয়ে পাল্টে সব নাস্তাগুলো ভেজে নিব যতক্ষণ পর্যন্ত খুব সুন্দর একটা লালচে কালার না চলে আসবে। তবে খেয়াল রাখতে হবে জালটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম থাকতে হবে, তা নাহলে কিন্তু এই নাস্তাগুলো ক্রিস্পি হবে না, তাহলে কিন্তু উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। যখন দেখবেন এমন একটা সুন্দর লালচে কালার চলে আসবে তখন বুঝতে হবে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে।
আর আমার এই নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি দ্বিতীয় ব্যাচ ভেজে নিব। আমার এই নাস্তাগুলো ভাজতে বেশি একটা সময় লাগে নাই, 5-6 মিনিটের ভিতরে কিন্তু ভাজা হয়ে গেছে। বাস তৈরি হয়ে গেল খুবই দারুণ স্বাদের আলু দিয়ে নাস্তার রেসিপিটা। এবার আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি এটা বাইরে থেকে কতটা ক্রিস্পি আর ভিতরটা কতটা নরম সফট হয়েছে। আপনারা সুজি আর কাঁচা আলু দিয়ে এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর আশা করি বন্ধুরা আপনারা নিরাশ হবে না, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিকেলে চায়ের আড্ডার সাথে এটা আপনারা ঝটপট কিন্তু তৈরি করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আশা করি বন্ধুরা আমার আজকের এই সুজি আর কাঁচা আলুর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।